এবার রাশিয়া সরাসরি কিন্তু বাংলাদেশ এবং ভারতের এই সম্পর্কের বিষয়ে হস্তক্ষেপ করতে শুরু করেছে। বাংলাদেশে অবস্থিত রাশিয়ার রাষ্ট্রদূত রিও রিগো রিগোভিস খোজিন, তার নামটা সঠিক কিনা, রিগোভিস খোজিন, তিনি সরাসরি বলেছেন বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে উত্তেজনা বা যে মানে সমস্যার কথা যেটা এখন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং ভারতের কূটনৈতিক সমস্যা, এই সমস্যা দ্রুত নিরসনের জন্য তিনি তাগিদ দিয়েছেন। তিনি উদ্বেগ প্রকাশ করেছেন যদি এই সমস্যা বা এরকম সম্পর্ক মানে টানাপোড়েন সম্পর্ক যদি চলতে থাকে তাহলে সামনে যে নির্বাচন আসতেছে সেই নির্বাচনে প্রভাব পড়তে পারে, সামনের দিনগুলোতে ব্যবসা বাণিজ্য বা কূটনৈতিক সম্পর্কে প্রভাব পড়তে পারে। এই কারণে তিনি আগ্রহ প্রকাশ করে বলেছেন এই সম্পর্ক যেন খুব দ্রুত নিরসন করা হয়। তিনি বলেছেন বাংলাদেশের যে উগ্রবাদপন্থী এরা যেভাবে ভারতের বিরুদ্ধে এমন এমন কথা বলতেছেন যেই কথায় ভারতের সঙ্গে বা ভারতে তাদের উপরে প্রভাব পড়তেছে, তাদের দেশের উপরে প্রভাব পড়তেছে। তা তিনি তাদেরকেও আহ্বান করেছেন যে আপনারা এই ধরনের কথাবার্তা থেকে বিরত থাকুন, যেহেতু আপনারা পাশাপাশি দেশ, বন্ধুত্বপূর্ণ দেশ, এই দেশে বন্ধুত্বপূর্ণ আচরণ করাই শ্রেয়। তো এখন সবাই বলতেছে যে হঠাৎ করে রাশিয়া কেন এই ধরনের কথা বলল, রাশিয়া ভারতের পক্ষ নিয়ে, কারণ বাংলাদেশ থেকে কিন্তু প্রথমে এরকম উগ্রপন্থী চিন্তাভাবনা বা উচ্চারণ, শব্দ উচ্চারণ করা হয়েছিল। তো এখন সবাই বিশ্লেষণ করে বলতেছে, যারা বিশ্লেষক আছে, যে রাশিয়া সরাসরি কি ভারতের পক্ষ নিয়ে বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করতে চাচ্ছে কিনা, যে বাংলাদেশকে সরাসরি এইগুলো নিরসন করার জন্য তাগিদ দিল বা তিনি উদ্বেগ প্রকাশ করল। কারণ রাশিয়ার মতন একটা দেশ যে বিশ্বের দ্বিতীয়তম সামরিক শক্তিধর দেশ, যে সরাসরি উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুকে সাপোর্ট করেছিল, মুক্তি মুক্তিযুদ্ধকে সাপোর্ট করেছিল। উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধে বাংলাদেশ জয়ী হওয়ার শেষ দ্বার প্রান্তে ছিল, যখন বঙ্গোপসাগরে বা অন্যান্য যেসব বন্দর আছে এইসব বন্দর যখন পাকিস্তানিরা দখল করে নিচ্ছিল, ওইসব বন্দর কিন্তু বাংলাদেশের উদ্ধার করা কষ্ট হয়ে যাচ্ছিল। এই কারণে কিন্তু রাশিয়ার থেকে সাপোর্ট নিয়ে বাংলাদেশ এগুলো উদ্ধার করতে সক্ষম হয়। তাই এই কারণে সবাই বলতেছে রাশিয়া কি সরাসরি বঙ্গবন্ধুর পক্ষে চলে গেল কিনা, আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে কিনা। কারণ যখন কূটনীতিক ভাষায় কথা বলে তখন কিন্তু সরাসরি এভাবে কথা বলে না যে আপনারা অমুক দলকে এটা করেন, অমুক দলকে ওটা করে দেন, তারা কিন্তু কূটনৈতিক ভাষায় কথা বলে। তা যদি এরকম রাশিয়া লাগাতার চাপ প্রয়োগ করতে থাকে বাংলাদেশ সরকারকে, ইউনূস সরকারকে, তাহলে কি ইউনূস সরকার আওয়ামী লীগের ব্যাপারে নমনীয় হবে? আওয়ামী লীগকে কি আবার ফিরিয়ে আনবে বা তাদের রাজনৈতিক স্থগিতাদেশ আদেশ প্রত্যাহার করে নেবে কিনা? তা দর্শক, সেই সিদ্ধান্ত দেখার অপেক্ষা এখন আমরা আছি। তারা রাশিয়ার এই চিঠির উপরে বা রাশিয়ার এই বক্তব্য বক্তব্যের উপরে আমাদের সরকার, ইউনূস সরকার কি বক্তব্য দেয়, কি তাদের রিয়েক্ট হয়, সেটাই এখন দেখার অপেক্ষা। তা দর্শক, যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।